এই উইকেটটা কিন্তু তিনশো রানের উইকেট না, এই উইকেটে তিনশো রান হবে না। তবে এই উইকেটটা আবার দুশত বিশ ত্রিশ রানের উইকেট না। যারা ভাবছেন ভাই এটা তো তিনশো রানের উইকেট না, দুশো বিশ ত্রিশ রান এখানে এনাফ, তারা ভুল ভাবছেন। ক্লিয়ার এলবি, এটা কি, এটা থার্ড আম্পায়ার লাগে নাকি? এটা ক্লিয়ার এলবি। শাহিন শাহ রিভিউ কেন নিল আমি বুঝলাম না। এ আউট হয়েছে, রিভিউটা নষ্ট করছে। এটা ক্লিয়ার এলবি, এটা তো চোখ কাঠের চশমা পরে থাকলে এটা বোঝা যায়, এটা রিভিউ কেন নিব? এনিওয়ে, যারা ভাবছেন এই উইকেটটা তিনশো রানের, সত্যিকার অর্থে এই উইকেটটা আমার কাছে মনে হয় না তিনশো রানের। আর যারা আবার পাকিস্তানের অনেকে ভাবছেন হয়তো দুইশো বিশ ত্রিশ রান এই উইকেটে যথেষ্ট, সেটাও না। এই উইকেটটা দুইশো ষাট থেকে দুইশো আশি রানের উইকেট। বল টার্ন হালকা করতেছে, এটা দেখতেছি ক্লিয়ার। তবে পাকিস্তানের যে আত্মাহুতি দিচ্ছে এটার আসলে রেজাল্ট ভোগ করতে হবে। এই যে পরপর বাজে শট খেলার রেজাল্ট কি হতে পারে পাকিস্তান কিন্তু এটা বোঝে যাবে। এখন নামছেন নাসিম শাহ। এনিওয়ে, এই শুরু থেকেই দেখছি আমি বাজে শট খেলার প্রবণতা, বিশেষ করে যখন আপনার ফোরটি সেভেন রানে তাদের সেকেন্ড উইকেট, তারপরে দেড়শো রান পর্যন্ত ওদের সেকেন্ড উইকেট, তারপরে ওই যে পনেরো রানে আপনার তিনটে উইকেট চলে যাওয়া, ওইখানে পাকিস্তান বাজে ক্রিকেট খেলছে অনেক বেশি। আর এখন তো বাজে ক্রিকেট খেলছেই, এত ফাউল শট খেলার কিছুই নেই। এই যে কুলদীপ পরপর দুইটা উইকেট পেল, এগুলা ভালো বল ছিল। এই যে বিশেষ করে এই শটটা তো তার হয়ই নাই, এই শটটা যে খেললো এটা তো তার হয়ই নাই। আর পরবর্তীতে শাহিন শাহ আফ্রিদি ক্লিয়ার এলবি, এটা থার্ড আম্পায়ার কেন, মানে সে রিভিউ কেন নিল বুঝলাম না। এটা ভালো বল ছিল, ভালো বল ছিল, বলের লাইন মিস করছে, বলটা সুন্দর টার্ন করছে, অফ স্টাম্পের বাইরে পরে আপনার ভিতরের দিকে ঢুকছে, সুন্দর টার্ন করছে। এটা টার্নের পরিমাণ ভালো টার্ন, একেবারে ভালো টার্ন। আর কি বলে ফাউল শট খেলার প্রবণতা বেশি দেখতেছি। এনিওয়ে, এই উইকেট কিন্তু মোটামুটি যদি পাকিস্তান আপনার আড়াইশো রানের নিচে করে তাহলে খেলা ফাইটই হবে না। আড়াইশো রানের নিচে করলে খেলা ফাইট হবে না। তবে ক্রিকেট অনিশ্চয়তার খেলা, যে যে কোনো কিছু ঘটতে পারে, কিন্তু ফাইট করতে হলে টিম ইন্ডিয়ার সাথে আপনার দুশো পঞ্চাশ রানের নিচে করলে হবেই না। এ তবে এই পিচটা দুশো ষাট থেকে দুশো আশি রানের পিচ। সাদাকে সাদা, কালোকে কালো বলিব ভাই, এখানে কারো পা চাটতে আসি নেই, বুঝেন নাই? আইসক্রিম ছাড়া কারো পা চাটিব না।